প্রভু আপনাদের সহায় থাকুন। সাধু যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ। যিশু নিকোদেমকে বললেন, কেউই স্বর্গে ওঠেনি কখনো, শুধু একজনই আছে, স্বর্গ থেকে যে নেমে এসেছে, স্বর্গেই যার আবাস, সে তো মানবপুত্র। মোশি যেমন মরুভূমিতে সেই সর্পমূর্তি উচ্চে তুলে ধরেছিলেন, তেমনি এই মানবপুত্রকেও একদিন উচ্চে তোলা হবেই, যাতে যারা তাকে বিশ্বাস করে তারা সকলেই যেন শাশ্বত জীবন লাভ করে। ঈশ্বর জগৎকে এতই ভালোবেসেছেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করে দিয়েছেন, যাতে যারা তাকে বিশ্বাস করে তাদের কারো যেন বিনাশ না হয়, বরং তারা সকলেই যেন লাভ করে শাশ্বত জীবন। ঈশ্বর জগৎকে দণ্ডিত করতে তার পুত্রকে এই জগতে পাঠাননি, পাঠিয়েছিলেন যাতে তার মাধ্যমে জগৎ পরিত্রাণ লাভ করে। প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজ আমরা মণ্ডলীতে পালন করছি পবিত্র ক্রুশের বিজয় উৎসবের পর্ব। আমরা জানি যে আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট নিজেকে ক্রুশের উপর সঁপে দিয়েছিলেন পিতার ইচ্ছা অনুসারে, এবং নিজের জীবন তিনি বিসর্জন দিয়েছিলেন। আর সেই ক্রুশে মৃত্যুবরণ করার মধ্য দিয়ে আবার তৃতীয় দিনে তিনি পুনরুত্থিত হয়েছেন। আর এই পুনরুত্থিত হওয়ার মধ্য দিয়েই তিনি কিন্তু সেই ক্রুশের উপর বিজয় অর্জন করেছেন, ক্রুশকে তিনি পরাজিত করেছেন। আর এই সব কিছুই করেছেন তিনি আমাদের সকলের জন্য, যেন আমরাও আমাদের পাপের সমস্ত কালিমা থেকে, সমস্ত অশুচিতা থেকে আমরা যেন মুক্ত হই। আর যিশু সেজন্য আমাদের সবার জন্য জীবন দিয়েছেন। প্রায়শ্চিত্তকালের বিশেষ সময়ে আমরা প্রভু যীশু খ্রিস্টের যাতনা ভোগের কথা স্মরণ করে থাকি এবং তখন আমরা ক্রুশকে আরো বেশি করে গভীরভাবে আমরা উপলব্ধি করি, আমরা রিয়েলাইজেশন করার চেষ্টা করি যে এই ক্রুশেই যিশু মৃত্যুবরণ করেছেন। আর সেজন্য আমরা ক্রুশের পথ অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকি, যেন যিশুর সে মৃত্যুর দুঃখ, যন্ত্রণা, অত্যাচার, নির্যাতন আমরাও আমাদের জীবনে আমরা বুঝতে পারি। যিশুর সঙ্গে আমাদের জীবনের কষ্টগুলোকে আমরা কিছুটা হলেও মিলিয়ে দেখতে পারি। যিশু ক্রুশে মৃত্যুবরণ করেছেন, এটা স্বাভাবিক মৃত্যুর চেয়ে ছিল অনেক বেশি কষ্টকর এবং অনেক বেশি ভয়ঙ্কর। সে অত্যাচারিত, নির্যাতিত হওয়ার দৃশ্য আর সেটা আমাদের চোখের সামনে যত বেশি করে ভেসে উঠবে, আমরা ততই আমাদের পাপের উপরেও কিন্তু আমরা জয় লাভ করবো যিশুর মতো করে। আমাদের ক্রুশগুলোকেও আমরা কিন্তু পরাজিত করতে পারবো। আর সেই সাহস, মনোবল, বিশ্বাস আমরা যিশুর কাছ থেকে আমরা পাবো। তবে এর জন্য অবশ্যই আমাদেরকে যিশুর উপরে বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। আমরা যদি যিশুর সেই ক্রুশে ওঠা দৃশ্যটার দিকে তাকাই, যে যিশু ক্রুশের উপরে আছে ইতিমধ্যে, সেই বেলা 3টার সময় যিশু যখন বলেছেন সমস্তই সমাপ্ত হলো, আর এর মধ্য দিয়ে যিশু প্রাণত্যাগ করেছেন, অর্থাৎ মানব জাতিকে তিনি মুক্ত করেছেন, অর্থাৎ ক্রুশের উপর তিনি বিজয়ী হয়েছেন। কিন্তু এই যে বিজয়ী হওয়া, সেই যিশু যে বলেছেন যে এখন সমস্তই সমাপ্ত হলো, এর মধ্য দিয়ে কিন্তু তিনি সবকিছু শেষ করে দেননি। এর মধ্য দিয়ে বরং তিনি আবার নতুন যুগের সূচনা করেছেন, নতুন জীবন তিনি সমগ্র মানব জাতিকে দিয়েছেন। আর যে জীবনে এখন আমরা রয়েছি একজন খ্রিস্ট ভক্ত হিসেবে, সমস্ত মানব জাতি সেই নতুন জীবনে পদার্পণ করেছে। আমরা সেই জীবনেই আমরা বসবাস করছি। প্রিয়জনেরা, যিশুর ভাষায় তথা আরামীয় ভাষায় একটি মাত্র বাক্য দিয়ে এই ক্রুশের বিষয়টা, যিশুর সেই বাধ্যতার বিষয়টা, যিশুর কষ্ট ভোগের বিষয়টা প্রকাশ করা হয়ে থাকে। আর সেটা হলো তেতেলেস্তাই। যখন একজন চাকর বা দাস তার মালিকের দেওয়া কাজকে সম্পন্ন করে, আর তখন মালিক খুশি হয়ে বলে তেতেলেস্তাই, অর্থাৎ তুমি তোমার সাধ্য মতো আমার কাজ তুমি সম্পন্ন করেছ। ঠিক একইভাবে যিশু তার জীবনের সমস্তটুকু দিয়ে, সাধ্য দিয়ে তিনিও কিন্তু সেই আমাদেরকে মুক্ত করেছেন ক্রুশের উপর বিজয়ী হওয়ার মধ্য দিয়ে। আবার একইভাবে আমরা দেখি যে যখন কোনো বিক্রেতা কোনো জিনিস বিক্রি করে, আর সে যখন সে মূল্য পায়, পরিশোধ করা হয়, তখন সেও বলে তেতেলেস্তাই, অর্থাৎ তুমি আমার সবকিছু পরিশোধ করেছ। আর ঠিক একইভাবে যিশু কিন্তু এই ক্রুশে মৃত্যুবরণ করে এবং ক্রুশের উপর বিজয়ী হয়ে আমাদের সবাইকে মুক্ত করেছেন। আমাদের সবার মূল্য তিনি পরিশোধ করে দিয়েছেন। আমাদের পাপের মূল্য, আমাদের সেই অশুচিতা, আমাদের অবাধ্যতার মূল্য সবকিছু তিনি পরিশোধ করে দিয়েছেন। প্রিয়জনেরা, আমরা আজকে সেই পর্ব পালন করছি, যেই পর্ব আমাদেরকে ক্রুশের উপর বিজয়ী হতে আরো বেশি উৎসাহ এবং অনুপ্রেরণা দিয়ে থাকে। একটি গল্প বলতে চাই। যিশুর সময়তে সেই তিনটা গাছ ছিল, বড় বড় গাছ, আর তিনটা গাছ পরস্পরের সঙ্গে তারা কথা বলছে। প্রথম গাছটি বলল তার ইচ্ছার কথা যে আমি একটা নৌকা হতে চাই, রাজার নৌকা হতে চাই। আর দ্বিতীয় গাছটি বলল, আমি একটা সিংহাসন হতে চাই। আর তৃতীয় গাছটি বলল যে আমিও একটা সেই নৌকার মতো হতে চাই। আর যখন সেই প্রথম গাছটিকে কাটা হলো আর কেটে তাকে দিয়ে একটা সিংহাসন বানানো হলো, আর সেই সিংহাসনে এসে রাজা হেরোদ বসলো। তাহলে তার মনের ইচ্ছাটা পূর্ণ হয়েছে। আর কিছুদিন পর দ্বিতীয় গাছটিকেও কাটা হলো, আর সেই দ্বিতীয় গাছটি দিয়ে বানানো হয়েছিল নৌকা একটি, আর সেই নৌকা দিয়ে যিশু গালিল সাগর পাড়ি দিয়েছেন। আর তখন তৃতীয় গাছটি চিন্তা করছে যে তাদের দুজনের মনের ইচ্ছাই তো পূর্ণ হয়েছে, এখন আমাকে দিয়ে কি করা হবে? আবার কিছুদিন পরে রাজার সৈন্যদল আসলো, এসে গাছটাকে কাটলো, কেটে তাকে দিয়ে বানানো হলো ক্রুশ, সেই ভিন্ন ক্রুশ, যে ক্রুশে অপরাধীদেরকে ঝুলানো হয়ে থাকে। আর তখন তার অনেক মন খারাপ যে তার দুই বন্ধুর ইচ্ছা পূর্ণ হয়েছে, তার মনের ইচ্ছাটা পূর্ণ হলো না। কিন্তু পরে যখন যিশু পুনরুত্থান করেছেন, পুনরুত্থিত হয়েছেন এবং যিশু ক্রুশের উপর বিজয়ী হয়েছেন, তখন সে তৃতীয় গাছটি উপলব্ধি করল তার ইচ্ছাটাই সবচেয়ে ভালোভাবে পূর্ণ হয়েছে, অর্থাৎ সে যিশুর ক্রুশ আর যিশুর সেই ক্রুশের সিংহাসন, তার উপরে যিশু আসলে বসেছেন, তার উপরে যিশু ছিলেন। আর সেজন্য তিনিও নিজে তখন গর্ববোধ করছেন যে তিনি বিজয়ী হয়েছেন। প্রিয়জনেরা, আমাদের জীবনেও অনেক চাওয়া পাওয়া থাকে, আর সব প্রত্যাশা আমরা অনেক সময় আমাদের পূরণ করতে পারি না, আর পূরণ হয়ও না। কিন্তু আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা তখনই পূর্ণ হবে যখন আমরা এই ক্রুশকে আমাদের একমাত্র প্রত্যাশা হিসেবে গ্রহণ করব আর আমাদের পাপগুলোকে আমরা জয় করতে পারব। যেভাবে আমাদের ধন্য ফাদার মরো তিনি বলেছেন, ক্রুশই আমার একমাত্র প্রত্যাশা। প্রিয়জনেরা, আমরা সেই ক্রুশের বিজয় উৎসবের পর্ব পালন করছি। আমাদের সবার জীবনে ক্রুশই হোক একমাত্র প্রত্যাশা। এই ক্রুশই আমাদেরকে সামনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুক। তাহলে এই পর্ব পালন আমাদের জন্য অনেক সার্থক হবে, অনেক আনন্দদায়ী হয়ে উঠবে। প্রেমময় পিতা আমাদের সবাইকে অনেক কৃপা এবং আশীর্বাদ দান করুন।